প্রথমেই সবাইকে গুড মর্নিং জানাই, সুপ্রভাত। আজকের যে মূল খবর যেগুলো নিয়ে আলোচনা চলছে সেই খবরগুলো নিয়ে একটু আপনাদের সামনে হাজির হলাম সকালেই। সেটা হচ্ছে, জানেন যে গতকাল একাদশ, নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডির 25,753 জনের চাকরি বাতিল হয়ে গেছে এবং এই চাকরি বাতিলের মধ্যে অনেক যোগ্য চাকরির বাতিল, প্রার্থীদের চাকরি বাতিল হয়েছে এবং সেই নিয়ে দেখছেন যে বিভিন্ন খবরের কাগজে কিন্তু হা হুতাশ হতাশা বেড়ে মানে প্রকাশ করেছেন অনেক যোগ্য প্রার্থী যাদের চাকরি হারিয়েছেন। অর্থাৎ এই সরকারের এই ভুলের জন্য, সেই সঙ্গে বেআইনি নিয়োগের জন্য যারা যোগ্য তাদেরও চাকরি বাতিল হয়ে গেছে এবং যার ফলেই কিন্তু কলকাতা হাইকোর্ট ড্রাস্টিক অ্যাকশন নিতে বাধ্য হয়েছে। কিন্তু যেটা নিয়ে আজকে আলোচনা, যে সিবিআইকে কিন্তু ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে, সেই বিষয়টা নিয়েই বলবো যে সিবিআইকে কিন্তু ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে যে যারা এই অপরাধের সঙ্গে সংগঠিত করেছে, যারা সুপার নিউমেরিক্যাল পোস্ট অর্থাৎ অতিরিক্ত পদ তৈরি করেছে, তাদের প্রয়োজন হলে সিবিআই গ্রেপ্তার করতে পারবে। সিবিআইকে হাতে এই ক্ষমতা দেওয়া হয়েছে। অর্থাৎ এখন কিন্তু সবাই আমরা তাকিয়ে আছি সিবিআই কি করে, কারণ সিবিআইকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ পরিষ্কার নির্দেশ দিয়েছে যে কারা এর সঙ্গে যুক্ত, অর্থাৎ এই যে সুপার নিউমারিক্যাল পদ যা প্রায় 1500-র মতো অতিরিক্ত পদ তৈরি করে সেখানে নিয়োগ করা হয়েছে, সেই সঙ্গে যুক্ত যারা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, দরকার হলে তাদের সিবিআই হেফাজতে নিতে পারবে। এবং সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের বলি যে সেই সময় যখন এই নবান্নে মন্ত্রিসভার বৈঠকে অতিরিক্ত পদ তৈরি করা হয়েছিল, আমরা সেই সময় নবান্নে জানি, তারপর এই বৈঠকের পরই সাংবাদিক সম্মেলন করা হয়েছিল, আমিও ছিলাম সাংবাদিক সম্মেলনে। সেটা 2002 সালের 5ই মে যে মন্ত্রিসভার বৈঠক হয়েছিল, সেই বৈঠকে কিন্তু এই অতিরিক্ত পদ, প্রায় 1500 অতিরিক্ত পদ তৈরির সিদ্ধান্ত হয়, যাদের অযোগ্যদের চাকরি দেওয়ার জন্য, অর্থাৎ যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, যারা তালিকায় নাম না থাকা সত্ত্বেও চাকরি পেয়েছেন, তাদের চাকরি বাতিলের আশঙ্কা করেই এই অতিরিক্ত পদ তৈরি করা হয়েছিল এবং মন্ত্রিসভার বৈঠকে কিন্তু সিদ্ধান্ত হয়েছিল। তারপরেই কিন্তু ওই 5753 জনের নিয়োগ হয়, প্রায় 23 লক্ষ পরীক্ষার্থীর পরীক্ষার পরে। প্রায় 13 ভাবে এখানে দুর্নীতি হয়েছে, 13 নয় 17 ভাবে, 17 রকম দুর্নীতি এটা এই নিয়োগের ক্ষেত্রে হয়েছে এবং সেটা হাইকোর্ট পরিষ্কার করে উল্লেখ করেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে এই যে তালিকার লিস্ট বেরিয়েছিল, সেই লিস্ট তার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও চাকরি যেমন দেওয়া হয়েছে, তেমনি যা ভ্যাকেন্সি ছিল তার থেকে অতিরিক্ত 1500 ভ্যাকেন্সি তৈরি করে, যেটা মন্ত্রিসভার বৈঠকে তৈরি করে চাকরি দেওয়া হয়েছে। এখন অর্থাৎ বুঝতেই পারছেন যে রাজ্য মন্ত্রিসভার বৈঠক এবং সেই বৈঠকে কেন এই পদ তৈরি হয়েছে এবং সেই বৈঠক নিয়ে অর্থাৎ যারা সেদিনের বৈঠকে ছিল, এটা বেআইনি বলছে কলকাতা হাইকোর্ট এই পদ তৈরিটাকে। এখন সকলে দেখতে চায় যে সিবিআই এই মন্ত্রিসভার বৈঠকে যে অতিরিক্ত পদ, সুপার নিউমেরিক্যাল পদ তৈরি হয়েছে, সেটাকে বেআইনি বলেছে এবং যারা এই বৈঠকে উপস্থিত ছিল তাদের বিরুদ্ধে দরকার হলে তাদের ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে এবং দরকার হলে তাদের হেফাজতে নেওয়ারও অধিকার দিয়েছে সিবিআইকে। এখন আমরা দেখতে চাই যে 2022-এর 5ই মে নবান্নে মন্ত্রিসভার বৈঠকে যে অতিরিক্ত পদ তৈরি করে সেই পদে নিয়োগ করা হলো, এরপর সেটাকে বেআইনি বলা এবং সিবিআইয়ের হাতে ক্ষমতা তুলে দেওয়া, অতিরিক্ত সিবিআইকে একদম স্বাধীনতা দেওয়া, এরপর সিবিআই তাদের কি অ্যাক্টিভিটি করে এবং কারা কারা এই ঘটনার সঙ্গে গ্রেপ্তার, কাউকে গ্রেপ্তার হয় কিনা, এই বিষয়টা অবশ্যই আমাদের খুব একটা উল্লেখযোগ্য এবং চর্চার বিষয় যে সিবিআইকে একদম ফ্রি হ্যান্ড দিয়েছে কলকাতা হাইকোর্ট। তাই সকলে চাইছেন যে দোষীরা গ্রেপ্তার হোক, যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের সকলের সাজা হোক, সিবিআই সক্রিয় হোক, সক্রিয় বলবো না, অতি সক্রিয় হোক, কারণ আর কোনো বিতর্ক নেই যে সিবিআইয়ের হাতে কলকাতা হাইকোর্ট পাওয়ার ক্ষমতা দিয়েছে। যারাই অতিরিক্ত পদ তৈরি করেছে, সেই অতিরিক্ত পদ তৈরি হয়েছে মন্ত্রিসভায়, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক। এখন আমরা দেখতে চাই যে সিবিআই কিভাবে এই তদন্ত এগিয়ে নিয়ে যায় এবং কারা কারা এই ঘটনায় গ্রেপ্তার হয় এবং সত্যি দোষীরা গ্রেপ্তার হয় কিনা, সেটাও আমাদের কৌতূহলের মধ্যে থাকছে।
থাকবে, সকল মানুষের কৌতূহলের মধ্যে থাকবে। কারণ এই 25,573, 753 জনের চাকরি চলে গিয়েছে, এর মধ্যে অনেক যোগ্য পাত্রী আছে আমরা দেখছি, যারা চোখের জল ফেলছেন, যারা অনেক দিন দরিদ্র পরিবারের ছাত্র ছেলে মেয়ে, তাদেরও অসহায় অবস্থায় তৈরি করে দিয়েছে এই এত বড় দুর্নীতি। যার জন্য সেই দুর্নীতি, এত বড় দুর্নীতি, সেই দুর্নীতি খুঁজতে গিয়ে কারা এখানে দুর্নীতি করে ঢুকেছে, কারা যোগ্য কারা অযোগ্য, কোন অযোগ্যদের ঢোকানো হয়েছে, সেই বিষয়টা নির্বাচন, সেই বিষয়টা কিন্তু কলকাতা হাইকোর্ট মানে স্পেসিফিক করে বাঁচতে পারেনি যে দুর্নীতির বহরটা এত বেশি। তাই কলকাতা হাইকোর্ট বা নিজেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছে বাধ্য হয়েছে, তারা বাধ্য হয়ে দুর্নীতির বহর থেকে বাধ্য হয়ে যোগ্যদের প্রার্থী অর্থাৎ টোটাল প্যানেল ক্যান্সেল করে দিতে বাধ্য হয়েছে। তারপরও কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সরব, তিনি মনে করেন এই আইন, এই নিয়োগ, এই যে বাতিল অর্থাৎ এই কলকাতা হাইকোর্টের নির্দেশ, সেটাকে তিনি বেআইনি বলছেন। ভাবতে পারি না যে সমস্যা সমাধানের থেকে সরকার হাইকোর্টকে চ্যালেঞ্জ করে বসছে, অর্থাৎ এই সমস্যা আরও জটিল করে তুলছে, যেখানে যে সুপার নিউমেরিক্যাল পদ তৈরি করা নিয়ে কলকাতা হাইকোর্ট ফ্রি হ্যান্ড দিয়েছে সিবিআইকে, যেটা অবৈধভাবে করা হয়েছে, আইন কানুন না মেনে করা হয়েছে, সংবিধান না মেনে করা হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এখনো সরকার কিন্তু হাইকোর্টকে চ্যালেঞ্জ করে যাচ্ছে। এটাই সব থেকে অবাক কাণ্ড যে সরকার মানুষের জন্য কাজ করছে না, যোগ্যদের জন্য কাজ করছে না, অযোগ্যদের নিয়ে বেশি ভাবছে। সেটাই এখন প্রশ্ন তুলে দিয়েছে যে সরকার যারা অযোগ্য, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, তাদের রক্ষা করতে সরকার বেশি সচেষ্ট, যোগ্যদের কথা ভাবছে না। এটা যেন সরকারের কথায় বারবার ফুটে উঠছে। এই বিষয়টা আপনাদের তুলে ধরলাম। তার সঙ্গে যেটা এখন আবার একটা আশঙ্কা মানে দেখা দিয়েছে যে জানেন যে এ তো গেল নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি চাকরি বাতিলের বিষয়। ঠিক একইভাবে প্রাথমিক টেট পরীক্ষারও কিন্তু মামলা চলছে। জাস্টিস গাঙ্গুলি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন তিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন, তখন তিনি কিন্তু 32,000 চাকরি বাতিলে প্রাথমিক শিক্ষক নিয়োগ বাতিলের নির্দেশ তিনি দিয়েছিলেন। অর্থাৎ প্রাথমিকেও কিন্তু নিয়োগ দুর্নীতি নিয়ে তদন্ত চলছে, জানেন সিবিআই, পাশাপাশি ইডিও তদন্ত চলছে, এবং 32,000-এর চাকরি বাতিল করার হয়েছিল। সেই বাতিলের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে মামলা চলছে, অর্থাৎ জাস্টিস তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে এই মামলা এখন রয়েছে। অর্থাৎ এখন সবাই তাকিয়ে আছে সেই মামলায় কি রায় হয়, কারণ 32,000 চাকরি প্রাথমিকে সেটা জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বাতিল করে দিয়েছিলেন।
তাই এখন আশঙ্কা, তাহলে কি প্রাইমারিতেও কি প্রাথমিকেও কি এই ধরনের প্যানেল বাতিল করা হবে? কারণ 2014, 2016 এই দুই ক্ষেত্রেই যে টেট প্রাইমারি টেটের পরীক্ষা হয়েছিল, সেই টেটের আপনার প্যানেল নিয়ে মামলা চলছে। তাই এই আশঙ্কায় এখন অনেকেই ভুগছেন যারা প্রাথমিকের চাকরি, শিক্ষকের চাকরি করছেন, কারণ অনেকেরই 32,000-এর মধ্যে মানে অনেকেই যোগ্য ছিলেন, আবার অনেকেই অযোগ্য ছিলেন। তাই পুরো 32,000-এর চাকরিটা বাতিল হয়ে গেছিল। এবং সেক্ষেত্রে এখনো পর্যন্ত যেমন 2014 সালে একটু পরিষ্কার করে আসি যে 2014 সালে টেট পরীক্ষা 60,000 পরীক্ষার্থী চাকরি পেয়েছিলেন, প্রায় 30 লক্ষ পরীক্ষার্থী ছিলেন, 60,000কে চাকরি দেওয়া হয়েছিল। অর্থাৎ এই সংক্রান্ত মামলা এখন চলছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তপব্রত চক্রবর্তীর ডিভিশন, বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে। তাই অনেকেই এই মামলার প্রাথমিক এই যে প্রাথমিক টেটের পরীক্ষার যে মামলা চলছে সেক্ষেত্রে কি হয় সেটা অনেকেই আশঙ্কায় ভুগছেন, কারণ যেহেতু জাস্টিস গাঙ্গুলি তিনি 32,000 চাকরি বাতিল করে দিয়েছিলেন এবং সেই নিয়েই কিন্তু ডিভিশন বেঞ্চে আবেদনের পর সেই আবেদনের পরিপ্রেক্ষিতে শুনানি চলছে। তাই হয় আগামী দিনে প্রাথমিক অর্থাৎ প্রাইমারি টেটের যে মামলাগুলো চলছে সেই মামলায় কি রায় হয় সেই নিয়েও কিন্তু যেমন অনেকের কৌতূহল রয়েছে, অনেকে আশঙ্কায় ভুগছেন তাদের চাকরি চলে যাবে কিনা, কি নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, জাস্টিস তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। মানে প্রতিটা ক্ষেত্রে শিক্ষক কি প্রাইমারি, কি আপার প্রাইমারি, কি নবম দশম, কি একাদশ দ্বাদশ, প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতির বহর এত যে হাইকোর্ট বাধ্য হয়েছে 25,753 জনের চাকরি বাতিল করে দিতে। আমি জানি না আগামী দিনে প্রাথমিক টেটের যে মামলাগুলো চলছে সেখানে কারুর চাকরি বাতিল হবে কিনা। তাই প্রশ্ন জাগছে, যখন জাস্টিস গাঙ্গুলি তিনি যখন বাতিল করেছিলেন 32,000-এ, তিনি তো খতিয়ে দেখেছিলেন, দেখার পরই তো বাতিল হয়েছিল। তাই জাস্টিস তপব্রত চক্রবর্তীর এজলাস এই নিয়ে পরবর্তী ক্ষেত্রে কি রায় দেয়, এটা এখন সকলে কিন্তু একটা উদ্বেগের মধ্যে রয়েছেন। যারা জেনুইন ক্যান্ডিডেট, যারা যোগ্য প্রার্থী, তারাও কিন্তু উদ্বেগের মধ্যে রয়েছেন। এই বিষয়টা কিন্তু এখন আলোচনার মধ্যে রয়েছে। তাই আপনাদের সামনে বিষয়টা তুললাম যে এমন একটা জটিল পরিস্থিতি প্রতিটা ক্ষেত্রে শিক্ষক নিয়োগের নিয়োগ কি প্রাইমারি কি আপার প্রাইমারি, এমন জটিলতা তৈরি করা হয়েছে, দুর্নীতি পড়ে এমন জটিলতা তৈরি করা হয়েছে যে বাছাই যাচ্ছে না কে যোগ্য কে অযোগ্য।
সমস্ত বিষয়টাকে কিন্তু গুলিয়ে ফেলা হয়েছে, গুলিয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রেই তার ফলে কিন্তু কলকাতা হাইকোর্ট তার পুরো প্যানেল বাতিল করে দিতে বাধ্য হয়েছে। যে একটা সরকার যে এই ধরনের কাজ করতে পারে সেটাই কিন্তু সকলে অবাক হচ্ছে। একটা সরকারের সমস্যা সমাধানের থেকে সরকার আরো জটিল আকার ধারণ, জটিল পরিস্থিতি তৈরি করে দিচ্ছে এবং অযোগ্য যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, তাদের জন্য ভাবছে, যোগ্যদের জন্য ভাবছে না। এটাই কিন্তু অত্যন্ত একটা আশঙ্কার জায়গা তৈরি হয়েছে। যারা প্রাথমিকের যে চাকরি শিক্ষকের চাকরি করছেন, যেখানে 32,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছিল, পরবর্তী ক্ষেত্রে কি ডিভিশন বেঞ্চ কি নির্দেশ দেয় সেই নিয়ে, কারণ এই রেফারেন্স তো রইল কলকাতা হাইকোর্টের দেবাংশু বসাকের এজলাস, তারা তো 25,753 জনের চাকরি বাতিল করে দিতে বাধ্য হলেন। ঠিক একই পথে হাঁটেন কিনা তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ, এই আশঙ্কায় কিন্তু ভুগছেন সকলে, অর্থাৎ যারা চাকরি করছেন প্রাথমিকে, যারা যোগ্যতা দিয়ে চাকরি পেয়েছেন। এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধু, যে আপনারা মানে দর্শক তারা জানেন অনেকেই, তাই বিষয়টাকে যেহেতু বিষয়টা নিয়ে চর্চা হচ্ছে তাই এটাকে আপনাদের সামনে তুলে ধরলাম। আরেকটি বিষয় আমাদের রাজ্যে নয়, সেটা দিল্লির বিষয়, যে অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী, জানেন যে তাকে নিয়ে এখন ইডি কর্তৃপক্ষ এবং তিহার জেল কর্তৃপক্ষ তারা অত্যন্ত বিপদে পড়ে গিয়েছে। কি না অরবিন্দ কেজরিওয়াল জানেন যে লিকার অর্থাৎ মদ কেলেঙ্কারির সঙ্গে যে ঘোটালা অর্থাৎ দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিতে অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী তিনি গ্রেপ্তার হয়েছেন, ইডি তাকে গ্রেপ্তার করেছে। এর আগেই দিল্লির উপমুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এখন তাকে নিয়ে এখন সমস্যা হয়ে গেছে যে তিনি সুগারের রোগী, অর্থাৎ ডায়াবেটিক 2 ক্যাটাগরির তিনি দীর্ঘদিন ধরে কোর্টের কাছে জামিন চাইছেন, সেই সঙ্গে আদালতের কাছে অনুমতি চাইছেন যে রেগুলার প্রতিদিন তিনি চেক আপে যাবেন। তাই এই যাতে তার জামিন হয়, তিনি যেন হসপিটালে ভর্তি হতে পারেন, অর্থাৎ জেলে তিনি থাকতে চাইছেন না তিহার জেলে, সেই কারণে তিনি এক নতুন পন্থা নিয়েছেন। কোর্ট আদালত অর্থাৎ রাউস এভিনিউ কোর্ট, যে ইডি আদালত, তার আইনজীবী আপনার অরবিন্দ কেজরিওয়ালের আইনজীবী দাবি করেছিলেন তাকে বাড়ি থেকে খাবার দেওয়া হবে, দেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল। তিনি তার আইনজীবী দাবি করেছিলেন যে তিনি ডায়াবেটিক রোগী, তাই তাকে বাড়ি থেকে খাবার অনুমতি দিতে হবে, এবং সে অনুমতি দিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে তার বাড়ি থেকে যে খাবার সে দিচ্ছে, তাতে আম, মিষ্টি, অর্থাৎ কোনো মিষ্টি, বিভিন্ন ধরনের মিষ্টি এবং সেই সঙ্গে আলু, যেগুলো ডায়াবেটিকের সব থেকে বড় শত্রু, এবং যার ফলে তিনি বেশি করে আম খাচ্ছেন, চিনি দিয়ে আমরা চায়েতে বেশি করে চিনি খাচ্ছেন। আর এই নিয়ে চিন্তা বাড়িয়ে দিয়েছে তিহার জেল কর্তৃপক্ষের। আর এই নিয়ে ইডি কর্তৃপক্ষ তারা অত্যন্ত চিন্তিত, যেভাবে তিনি চিনি খাচ্ছেন, যেভাবে আম খাচ্ছেন, যেভাবে আলু খাচ্ছেন, তাতে সুগার বেরিয়ে যাওয়ার সম্ভাবনা, এবং সেটা ইডি এই নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন। ইডি অভিযোগ করেছে যে তিনি তার বাড়ির খাবার এমনভাবে পাঠানো হচ্ছে, এত আম খাচ্ছেন, এত আম খাচ্ছেন, যার ফলে সুগার বেড়ে যাওয়ার সম্ভাবনা, চিনি খাচ্ছেন কিন্তু, এবং তিনি চাইছেন যে কোনোভাবে জামিন পেতে। এটা আদালতের দ্বারস্থ হয়েছে ইডি। কেজরিওয়ালের আইনজীবীর বক্তব্য যে তিনি রেগুলার ডাক্তারের সঙ্গে ডাক্তারের কাছে ভিজিট করতে চান এবং সেই সঙ্গে তাদের একটা উদ্দেশ্য হচ্ছে, জানেন যে যদি অত্যন্ত ডায়াবেটিক হয় সেক্ষেত্রে তিনি একটা সহমর্মিতা দেখাতে পারে আদালত, অর্থাৎ সেক্ষেত্রে তাকে জামিন দিতে পারে, এবং সেই কারণেই কিন্তু তারা তো মিষ্টি ভক্ষণ বলুন, চিনি খাওয়া বলুন, আম খাওয়া বলুন, এই বিষয়টা কিন্তু এখন কোর্টও কিন্তু বিষয়টা চিন্তিত। এবং সেই কারণে গতকাল যখন মামলাটা ওঠে, আবার যখন ইডি বিষয়টা অভিযোগ করে যে এত বাড়ি থেকে তাকে আম পাঠানো হচ্ছে, এত কেজরিওয়ালের বাড়ি থেকে এত মিষ্টি পাঠানো হচ্ছে, সেই সঙ্গে আপনার আলু দিয়ে খাবার, যার ফলে মানে সেটাকে রোখা যাচ্ছে না, এবং তার ফলে কিন্তু কেজরিওয়ালের শারীরিক অবস্থা আরো খারাপ হতে পারে, ডায়াবেটিক বাড়তে পারে, এবং সবটাই করা হচ্ছে ইডির অভিযোগ যে কোনোভাবে তিনি জামিন পেতে চাইছেন। এই ঘটনার ইডির, যদিও অরবিন্দ কেজরিওয়ালের আইনজীবী তার বক্তব্য হচ্ছে যে তাকে নিয়মিত ইনসুলিন দিতে দিচ্ছে না জেল কর্তৃপক্ষ এবং ইডি কর্তৃপক্ষ, যদিও ইডির দাবি যে তারা তাদের ডাক্তার বলছে এখন ইনসুলিনের দরকার নেই বা তাকে রেগুলার ডাক্তারের কাছে ভিজিটেরও দরকার নেই। এই নিয়ে একটা বিবাদ পাল্টা অভিযোগ পাল্টা অভিযোগ তৈরি হয়েছে এবং এত আমের এবং এত মিষ্টি খাওয়ার ধরন দেখে ইডি কর্তৃপক্ষ যেমন চিন্তিত, ইডির অফিসাররা যেমন চিন্তিত আপনার তিহার জেল কর্তৃপক্ষ। তাই গতকাল আপনার রাউস এভিনিউ আদালতের যিনি বিচারক তিনি জেল কর্তৃপক্ষের কাছে রিপোর্ট চেয়েছেন যে ডাক্তাররা, অর্থাৎ কেজরিওয়ালের ডাক্তাররা যা কি তালিকা দিয়েছে খাবার, অর্থাৎ ডায়াবেটিক পেশেন্টের তো একটা লিস্ট আছে, তালিকা আছে, সেই তালিকা অনুযায়ী খেতে হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাশরুম খেতে বলেছিল, সেই মাশরুম কিন্তু দেওয়া হচ্ছে না। তাই এই বিষয়টা নিয়ে কিন্তু ইডি তিহার জেল কর্তৃপক্ষের কাছে রিপোর্ট চেয়েছে এবং রিপোর্ট পাওয়ার পরই তিহার জেল কর্তৃপক্ষ রিপোর্ট দেওয়ার পরই পরবর্তী ক্ষেত্রে কিন্তু আমাদের মনে হচ্ছে যে আদালত, রাইস এভিনিউ কোর্ট, তারা অরবিন্দ কেজরিওয়ালের এই আম খাওয়ার বিষয়ে কিন্তু কিছু সিদ্ধান্ত নেবে। কারণ এত আম খাচ্ছেন, এত মিষ্টি খাচ্ছেন, এত আলু খাচ্ছেন, আর চিনি, চায়েতে এত সুগার চিনি খাচ্ছেন, যার ফলে চিন্তিত ইডি কর্তৃপক্ষ, চিন্তিত তিহার জেল কর্তৃপক্ষ, যার জন্যই ইডি বারবার আদালতে অভিযোগ করছে কেজরিওয়াল এগুলো করছেন স্রেফ জামিন পাওয়ার জন্য, সহানুভূতি আদানের জন্য। যদি তিনি কোনোভাবে তার সুগারটা বাড়িয়ে নিতে পারেন তাহলে তা হয়তো কোর্ট তাকে হাসপাতালে ভর্তি করার অনুমতি দিতে পারে বা জামিন দেওয়ার একটা সিদ্ধান্ত নিতে পারে। সেই কারণেই তিনি এত আম এবং সুগার চিনি খাচ্ছেন। এই বিষয়টা নিয়ে ইডি কর্তৃপক্ষ তারা যেমন চিন্তিত, তিহার জেল কর্তৃপক্ষ চিন্তিত, তাই এখন মানে এই আম খাওয়া, চিনি খাওয়া কেজরিওয়ালের এই বিষয়টা নিয়ে একটা যথেষ্ট সমস্যা তৈরি করেছে এবং যার কারণেই আদালত কিন্তু হস্তক্ষেপ করেছেন এবং জেল কর্তৃপক্ষের কাছে রিপোর্ট চেয়েছেন তার প্রতিদিনের যে ডায়েট চার্ট, তার বাড়ি থেকে যে ডায়েট পাঠানো হচ্ছে, কি কি পাঠানো হচ্ছে, কি কি খাওয়ার অনুমতি ডাক্তাররা তাকে দিয়েছেন। তারপরেই পরবর্তী ক্ষেত্রে কিন্তু আদালত সিদ্ধান্ত নেবে যে কি করা হবে, অর্থাৎ তার খাবারের কোনো পরিবর্তন হবে কিনা, বা তারা ঠিক করে দেবেন কিনা, বা ডাক্তারদের পরামর্শ নতুন করে পরামর্শ নিতে বলবেন কিনা, সবটাই নির্ভর করছে জেল কর্তৃপক্ষের রিপোর্ট পাঠানোর পর আদালত কি সিদ্ধান্ত নেন। আমি এই বিষয়গুলো আপনাদের সামনে নিয়ে এলাম কারণ এগুলো এখন বহুল চর্চিত সংবাদ। এই সংবাদগুলো তার মধ্যে অবশ্যই যে চাকরি বাতিল এবং প্রাইমারি, যেটা যে আমাদের রাজ্যে প্রাইমারি যারা চাকরি শিক্ষকের চাকরি করেন সেই সংক্রান্ত নিয়োগও বাতিল করেছিলেন, 32,000 চাকরি বাতিল করেছিলেন, সেই বাতিলগুলো সেই নিয়ে এখন ডিভিশন বেঞ্চে মামলা চলছে। তাই এই সমস্ত মানে তারাও উদ্বেগের মধ্যে কাটাচ্ছেন, কারণ সেখানেও অনেক যারা 60,000 2014 সালে 60,000 প্রার্থীর চাকরি হয়েছে, অর্থাৎ এই বিষয়গুলো যে তাদেরও কি চাকরি চলে যাবে এই আশঙ্কার মানে তারাও করছেন যে যখন কলকাতা হাইকোর্ট নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডির ক্ষেত্রে এত বড় সিদ্ধান্ত নিল, অর্থাৎ এই আশঙ্কার মধ্যে তারাও পড়ে গিয়েছেন। তাই বিষয়গুলোতে জ্বলন্ত একটা উদাহরণ, জ্বলন্ত একটা বিষয় তাই আপনাদের সামনে তুলে ধরলাম যে সবাই কিন্তু একটা উদ্বেগের মধ্যে রয়েছে। আগামী দিনে প্রাথমিক টেট পরীক্ষার মাধ্যমে যারা চাকরি পেয়েছেন সেখানেও দুর্নীতি তদন্ত হচ্ছে। সেই পুরো 2014 এবং 2016 সালের প্যানেল নিয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কি নির্দেশ দেয়, অর্থাৎ বিচারপতিরা কি নির্দেশ দেন, এই নিয়েই সবাই একটা আশঙ্কার মধ্যে রয়েছেন। যদিও যে 25,753 জনের চাকরি বাতিল নিয়ে রাজ্য সরকার মুখ্যমন্ত্রী গতকালই জানিয়ে দিয়েছেন তারা উচ্চ আদালতে তার সুপ্রিম কোর্টে দ্বারস্থ হচ্ছেন। আজকেই হয়তো সুপ্রিম কোর্টে দ্বারস্থ হবে, school service commission এর পক্ষ থেকে সুপ্রিম কোর্টে আবেদন করা হবে। তবে একটা জিনিস বলে রাখি যে এই মামলা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশেই কিন্তু বিশেষ বেঞ্চ তৈরি করেছিল কলকাতা হাইকোর্ট, দেবাংশু বসাকের বেঞ্চ।
তাই অনেকেই মনে করছে যে সুপ্রিম কোর্ট হয়তো রাজ্য সরকার যাবে, কিন্তু সুপ্রিম কোর্ট আবার সেক্ষেত্রে কতটা হস্তক্ষেপ করবে সেই বিষয়টা একটা প্রশ্ন রয়েছে। কারণ একটা জিনিস যে 25,753 জনের মধ্যে যোগ্য অনেক রয়েছে, অযোগ্য যেমন রয়েছে যোগ্যরা অনেক রয়েছে, অর্থাৎ পুরো প্যানেল বাতিল হওয়া, যারা যোগ্য তারাও সমস্যায় পড়েছেন। অর্থাৎ তার মধ্যে অনেক গরিব ছেলে মেয়ে আছে যারা একদম পরীক্ষা দিয়ে পেয়েছেন, যারা নিয়ম মেনে পেয়েছেন, যারা যোগ্যতা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদেরও চাকরি চলে গিয়েছে। অযোগ্যদের এবং যোগ্যদের বাছা যায়নি, এমন পরিমাণ দুর্নীতি হয়েছে। অর্থাৎ সবাই এখন সমস্যায় পড়ে গিয়েছেন। জানি না আগামী দিনে সুপ্রিম কোর্ট কি পদক্ষেপ করবে। এই কলকাতা হাইকোর্টের নির্দেশের পর যখন রাজ্য সরকারের তারা সিদ্ধান্ত নিয়েছে যে সুপ্রিম কোর্টে যাবেন, তারা সুপ্রিম কোর্টে আবেদন করবেন, তো জানি না সুপ্রিম কোর্ট পরবর্তী ক্ষেত্রে কি সিদ্ধান্ত নেবে, কি নির্দেশ দেবে। আবার সবাই তাকিয়ে রইলাম আমরা সেই দিকে। এই সমস্ত খবরগুলো নিয়েই এখন আপনাদের সামনে তুলে ধরলাম। আজকে যে খবরগুলো, যে নির্বাচনের প্রাককালে, নির্বাচনের সময়, অর্থাৎ নির্বাচন চলছে, আগামী 26 এপ্রিল লোকসভার দ্বিতীয় ধাপের নির্বাচন, আমাদের রাজ্যে 3টি কেন্দ্রের নির্বাচন রয়েছে। সেই অবস্থায় দাঁড়িয়ে যে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল, যা রীতিমতো সমস্যায় পড়ে গিয়েছেন প্রচুর যোগ্য ছাত্রছাত্রী, যোগ্য টিচার, যোগ্য চাকরিজীবী। অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের অযোগ্যদের বাঁচাতে সরকার এত এত মানে সচেষ্ট যে যোগ্যদের কথা ভাবছে না। যদি এই অযোগ্যদের এইভাবে চাকরি না দিত, ঘুষের বিনিময়ে যদি চাকরি না হতো, এই সমস্যা কখনো দেখা দিত না। এখন জানি না এই সমস্যা কবে মিটবে, কবে যোগ্যরা সত্যিই কি আদৌ তাদের চাকরি ফিরে পাবে কিনা জানি না। এবং যারা অযোগ্য, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের সত্যি এখান থেকে বাছা যাবে কিনা? কারণ এমনভাবে গুলিয়ে দেওয়া হয়েছে যে হাইকোর্টও বুঝে উঠতে পারছে না যে এই 25,000-এর মধ্যে কতজন অযোগ্য, কতজন সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, আর কতজন আপনার টাকা দিয়ে চাকরি পেয়েছেন, কতজন সঠিকভাবে চাকরি পেয়েছে। আর হাইকোর্টের মনে হয়েছে যে ম্যাক্সিমামটাই কিন্তু অযোগ্য এবং সবটাই ঘুষের বিনিময়ে হয়েছে। যে দুর্নীতির বহরটা এত বেশি, যার ফলে পুরো প্যানেলটা, অর্থাৎ 2016 সালের পুরো প্যানেল বাতিল করে দিতে হয়েছে। যাই হোক, বিষয়গুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। আমি যখনই পারি আপনাদের সামনে এগুলোকে লাইভে তুলে ধরি, তাই আজকেও সকালে চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। গরম অত্যন্ত পড়েছে, আগামী কয়েকদিন আবার তাপপ্রবাহ হবে। আজকে যদিও টেম্পারেচারটা একটু কমবে বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, আগামীকাল থেকে আবার বেড়ে যাবে। তাই সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।